গত তেরোই ডিসেম্বর বুধবার আমাদের বাড়িতে এসেছিলেন আরামবাগ রতনপুর কালী মন্দিরের পূজারী, যেখানে মা কালীর বুকের উপর পা তুলে পুজো হয়।
আমার ইউটিউব কেরিয়ারের এত বছর ইউটিউব জীবনে জানি না কি পেয়েছি বা ভবিষ্যতে কি পাবো, কি অপেক্ষা করে আছে ইউটিউব থেকে আমার জন্য, আমি এসব কিছু জানি না। তবে এখনও পর্যন্ত ইউটিউব থেকে আমি একটা টাকাও পাইনি। আর হয়তো অনেক পুণ্য করেছিলাম, মানুষদের পায়ের ধুলো আমার বাড়িতে পড়তে চলেছে। আরামবাগ রতনপুরের সেই কালী মন্দিরের সেই পুরোহিত, যিনি মা কালীর বুকের উপর পা তুলে পুজো করছেন, তো সেই পুরোহিত আমার বাড়িতে আসছেন, আমাকে ফোন করেছিল। আজকে আমি ভীষণ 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 এক্সাইটেড বন্ধুরা, কারণ ঠাকুরমশাই আমাদের বাড়িতে আসছে, এর জন্য আমি খুব হ্যাপি। আজকে আমাদের বর্দার বিশালক্ষী মায়ের কাছে যাব।
সাধারণত কারো বাড়িতে যান না, লক্ষ লক্ষ ভক্ত ওনার, অনেকে ডেকে পাঠায়, কিন্তু উনি যান না। আমার বাড়িতে উনি নিজের ইচ্ছায় আসলেন। আমি খুবই খুশি এবং ভাগ্যবান। এত বছর ইউটিউব জীবনে ইউটিউব থেকে আমি একটা টাকাও পাইনি, কিন্তু আজকে আমি একটা জিনিস ভাবলাম, যদি এই ইউটিউব ভিডিও না বানাতাম তাহলে হয়তো এইসব মহান ব্যক্তিদের পায়ের ধুলো আমার বাড়িতে কখনোই পড়তো না।
বন্ধুরা গুড মর্নিং। আজ আমার ইউটিউব কেরিয়ারের এত বছর ইউটিউব জীবনে জানি না কি পেয়েছি বা ভবিষ্যতে কি পাবো, কি অপেক্ষা করে আছে ইউটিউব থেকে আমার জন্য, আমি এসব কিছু জানি না। তবে এখনও পর্যন্ত ইউটিউব থেকে আমি একটা টাকাও পাইনি, সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। তবে আজকে আমার এমন একটা খুশির দিন, মানে এত এক্সাইটমেন্ট, মানে এই এক্সাইটমেন্টটাও আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। কারণ আজ এমন একজন মানুষ আমার বাড়িতে আসছেন, আমি যদি এই লাইনে না থাকতাম, এই ভিডিও না করতাম, এই ভিডিওর লাইনে যদি না আমি যেতাম, তাহলে হয়তো এইসব মানুষদের পায়ের ধুলো আমার বাড়িতে কখনোই পড়তো না। আর হয়তো অনেক পুণ্য করেছিলাম, মানুষদের পায়ের ধুলো আমার বাড়িতে পড়তে চলেছে। আরামবাগ রতনপুরের সেই কালী মন্দিরের সেই পুরোহিত, যিনি মা কালীর বুকের উপর পা তুলে পুজো করছেন, তো সেই পুরোহিত আমার বাড়িতে আসছেন, আমাকে ফোন করেছিল। কে এই খুশির এই খুশিটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আজকে এই দিনটা সত্যিই খুবই ভালো লাগছে, আর আমি সত্যিই খুব হ্যাপি, খুবই খুশি। আমি ঠাকুরমশাইকেও বলেছি যে আপনি আসবেন, আমি সত্যিই খুব খুশি। আর উনি কারো বাড়িতে চট করে কিন্তু যান না। উনি আমাকে বললেন যে চল্লিশ বছর আমি কোথাও সেরকমভাবে বেরোইনি, সেরকমভাবে উনি কোথাও বেরোয় না, কারণ প্রতিদিনই ওনার কাজ থাকে, আর শনি মঙ্গলবার তো পুজো থাকেই।
গত তেরোই ডিসেম্বর বুধবার আমাদের বাড়িতে এসেছিলেন আরামবাগ রতনপুর কালী মন্দিরের পূজারী।
ওনার আরও একটা পরিচয় আছে। উনি পশ্চিমবঙ্গে প্রথম এবং একটাই মন্দির যেখানে মা কালীর বুকের উপর পা তুলে পুজো হয় মা কালীরই আদেশে। এমন এক মহান ব্যক্তির পায়ের ধুলো আমাদের বাড়িতে পড়েছে। আমার মনে হয় অনেক জন্মের পুণ্যফল থাকলে এসব মানুষদের পায়ের ধুলো পাওয়া যায়।
A few moments later.
Hello বন্ধুরা, তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি একদম। পাঞ্জাবি পরেছি। এই কারণেই পাঞ্জাবি পরলাম যে আমাকে তো ঠাকুর মন্দির যেতে হবে, বিশালক্ষী মন্দিরে যেতে হবে, সেই জন্য পাঞ্জাবি পরে নিলাম। তো গত রাতে আমার সঙ্গে ঠাকুর মশাইয়ের কথা হয়েছিল, উনি বললেন যে আমি পৌঁছে যাব ঠিক সময়ে। তো উনি আসছেন, আপাতত আমি এখনও আজকে একবারও ফোন করিনি। উনি বললেন যে আর ফোন করতে হবে না, আমি ঠিক পৌঁছে যাব, তো সেই জন্য ফোনটা করিনি। আজকে আমি ভীষণ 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 এক্সাইটেড বন্ধুরা, কারণ ঠাকুরমশাই আমাদের বাড়িতে আসছে, এর জন্য আমি খুব হ্যাপি। আজকে আমাদের বর্দার বিশালক্ষী মায়ের কাছে যাব, ওখানে ঠাকুরমশাই পুজো দেবেন, ওখানেও তোমাদেরকে দেখাবো আজকের দিনটা কেমন কাটে, সেটাই হচ্ছে আজকের মেন বিষয়। আর বিশেষ কিছু বলবো না, ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
উনি সাধারণত কারো বাড়িতে যান না, লক্ষ লক্ষ ভক্ত ওনার, অনেকে ডেকে পাঠায়, কিন্তু উনি যান না। আমার বাড়িতে উনি নিজের ইচ্ছায় আসলেন। আমি খুবই খুশি এবং ভাগ্যবান। উনি যে আমাদের বাড়িতে আসবেন এটা ফোনে কিছুদিন আগেই জানিয়েছিলেন। আমাদের বর্দার বিশালাক্ষী মন্দিরে ওনার খুবই ইচ্ছে ছিল মায়ের কাছে একবার এসে পুজো দেওয়ার, তো সেটাও সম্পূর্ণ করেছেন আমাদের এখানে এসে। মায়ের মন্দিরে গিয়ে পুজোও দিয়েছেন। তোমরা অনেকে ভাবতে পারো এটা আবার ভিডিও করে দেখানোর কি আছে। দেখো, আমি ভালো মন্দ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, সুতরাং আমার মনে হয়েছে এটা একটা ভালো বিষয় এবং এটা আমি ক্যামেরাবন্দি করে রাখতে চেয়েছিলাম। এত বছর ইউটিউব জীবনে ইউটিউব থেকে আমি একটা টাকাও পাইনি, কিন্তু আজকে আমি একটা জিনিস ভাবলাম, যদি এই ইউটিউব ভিডিও না বানাতাম তাহলে হয়তো এইসব মহান ব্যক্তিদের পায়ের ধুলো আমার বাড়িতে কখনোই পড়তো না। ইউটিউব থেকে এখনও পর্যন্ত কোনো টাকা না পেলেও যে সম্মান আর ভালোবাসাটা অর্জন করেছি, এটা সত্যিই ভাবনার বাইরে ছিল। কারণ এখনও যে কোনো মন্দিরে ভিডিও করতে গেলে যে সম্মানটা পাই সেটা আলাদাই, আর এটাই মন থেকে ভালো লাগে। জানি না ভবিষ্যতে ইউটিউব থেকে কি অপেক্ষা করে আছে আমার জন্য।
তো বন্ধুরা, ঠাকুরমশাই যখন এসেছিলো তখন প্রথমে আমাদের বাড়ি খুঁজে পাচ্ছিল না, মানে একটা অন্যদিকে চলে গিয়েছিল। বাড়ির ঠিকানা দিয়ে গিয়েছিলাম, তাও খুঁজে পাচ্ছিল না। আর আমি ফোন করছিলাম, ফোনটা উনি বুঝতে পারেনি, সেই জন্য ফোনটা ধরছিল না। তো যাই হোক, ঠাকুরমশাই বাড়িতে যখন আসলো তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে। ঠাকুরমশাইয়ের পাটা ধোয়ালাম জল দিয়ে, সেই সব ভিডিওগুলো ক্যাপচার করতে পারিনি, কারণ উনি এসেছেই, ওনার আসার কথা ছিল বারোটার সময়, বারোটার সময় এখানে ঢুকে যাবে, এগারোটা বারোটার সময়। উনি এসেছেন প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লেট করেছে। তো সেই জন্য ভাবলাম দেরি হয়ে গেছে, আর অত কিছু করবো না, সেই জন্য অনেক কিছু ক্যাপচার করা হয়নি। আমি ভেবেছিলাম যে ঠাকুরমশাই আসবে, হ্যাঁ সব কিছু ক্যাপচার করবো, সেই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করবো, কিন্তু সেসব কিছুই করতে পারিনি, কারণ খুব দেরি হয়ে গিয়েছিলো, যার জন্য তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। পরে ঠাকুরমশাই বললো যে আগে বিশালক্ষীর মন্দিরে গিয়ে পুজোটা দিই, তারপরে এসে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো বিশালক্ষীর মন্দিরে পুজোটাও দেওয়া হয়ে গেছে, অনেক দেরি করে গিয়েছিলাম, প্রায় বন্ধ করেই দিচ্ছিলো মন্দিরটা। তাও আবার পুজোটা যাই হোক মায়ের দয়ায় হয়ে গেছে। এসে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করলো, একটুখানি বসেছিল, বসে একটুখানি কথা বলছিল, ব্যাস তারপরে একটু আগে বাড়ি গেল ঠাকুরমশাই। তো আজকের দিনটা খুব ভালোই কেটেছে, বিশেষ করে ঠাকুরমশাই এসেছে, আমি খুব খুশি। ওনার মতো মানুষের পায়ের ধুলো এখানে পড়েছে আমাদের বাড়িতে, সত্যিই আমি মন থেকে খুবই হ্যাপি। ভিডিওটা বেশি বড় করবো না, চলো এটাই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রত্যেকে কমেন্টস করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।